Israel স্বপ্নেও ভাবেনি এত বড় প্রতিরোধের মুখে পড়তে হবে তাকে। রাজধানী তেলাবিবের কিছু এলাকা ইরান এমনভাবে গুড়িয়ে দিয়েছে যে তা দেখে ফিলিস্তিনের গাজা বলে ভুল হতে পারে। ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে তেহরানেও। এখন প্রশ্ন হলো, ইরান ইসরায়েল কি তাহলে আরও বড় আকারে যুদ্ধে জড়াবে? তাতে কি আমেরিকাও যোগ দেবে? হার মানবে ইসলামিক রিপাবলিক অফ ইরান? বিশ্লেষকরা অবশ্য বলছেন, ইরানের এমন কিছু শক্তি রয়েছে যার কারণে দেশটিকে পরাজিত করা প্রায় অসম্ভব। চলুন দেখে নেই এমন অন্তত ৭টি কারণ যা ইরানকে অজেয় করে রেখেছে। ইরানের সবথেকে বড় শক্তি সামরিক অস্ত্র নয়, বরং ভৌগোলিকভাবে পাওয়া একটি সমুদ্রপথ, যার নাম হরমুজ প্রণালী। RICLTMA যুগের পর যুগ স্থাপনার থাকে মজবুত। ইরানের দক্ষিণ সীমান্ত ঘেঁষা এই প্রণালী বিশ্বের অন্যতম কৌশলগত জলপথ। মাত্র ৩৩ কিলোমিটার চওড়া এই জলপথ দিয়ে বিশ্বের প্রায় ২০% তেল পরিবহন করা হয়। গুরুত্ব বিবেচনায় বিশ্লেষকরা এটিকে পৃথিবীর রক্তনালী বলে অভিহিত করেন। এই প্রণালীর আশপাশে ৭টি দ্বীপ ইরানের নিয়ন্ত্রণে, যা দেশটির অনন্য ভূরাজনৈতিক শক্তি। ইতিমধ্যে ইরান এই জলপথ বন্ধ করে দেওয়ার হুমকি দিয়েছে। এতে আতঙ্কিত পশ্চিমারা। ইউরোপ, এশিয়া এবং আফ্রিকা এই তিন মহাদেশের সংযোগস্থলে ইরানের অবস্থান। এছাড়া দেশটি রয়েছে তিনটি গুরুত্বপূর্ণ জলসীমা, উত্তরে কাস্পিয়ান সাগর এবং দক্ষিণে পারস্য উপসাগর, ওমান সাগর। এ কারণে বিশ্ব মানচিত্রে টিকে থাকা সবচেয়ে পুরনো রাষ্ট্রগুলোর একটি ইরান। গত ৫০০ বছর ধরে একই সীমান্ত দিয়ে টিকে আছে দেশটি। পৃথিবীর এমন কোনো পরাশক্তি নেই যারা ইরানকে দখল করতে চায়নি, কিন্তু বারবার ব্যর্থ হয়েছে। মুসলিম বিশ্বে ইরানের ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রের রেঞ্জ বা আওতা সবচেয়ে বেশি, যা ২০০০ কিলোমিটার পর্যন্ত। এ ধরনের ক্ষেপণাস্ত্র কেবল ইসরায়েল নয়, ইউরোপের যে কোনো লক্ষ্যবস্তুতে আঘাত হানতে পারে। যুক্তরাষ্ট্রের সেন্ট্রাল কমান্ডও স্বীকার করে পুরো মধ্যপ্রাচ্য ইরানের ব্যালিস্টিক মিসাইল ভান্ডারের সবচেয়ে আধুনিক ও বিস্তৃত। এছাড়া সস্তায় অধিক কার্যকর ড্রোন বানিয়ে ব্যাপক সাড়া ফেলেছে ইরান। ইউক্রেন যুদ্ধে ইরানি ড্রোন ব্যবহার করে ব্যাপক সফলতা পেয়েছে পরাশক্তি রাশিয়া। ইরানে রয়েছে এক অনন্য প্রাকৃতিক প্রতিরক্ষা। পশ্চিম ও দক্ষিণ সীমান্ত জুড়ে জাগ্রোস পর্বতমালা, যা দেশটিকে দুর্গের মতো সুরক্ষা দেয়। এ পাহাড়গুলি এতটাই কঠিন ও দুর্গম যে হামলার জন্য সেদিকে অগ্রসর হওয়া অসম্ভব। উত্তরে রয়েছে প্রতিরক্ষামূলক আলবোর্জ পর্বতমালা। অন্যদিকে ইরানের রয়েছে মূল্যবান খনিজ ইউরেনিয়াম, সোনা, রূপা আর দস্তা। পাহাড় পেরিয়ে কেউ ইরানে ঢুকতে পারলেও সামনে লুত মরুভূমি, যা পৃথিবীর ভয়ানক গরম জায়গাগুলোর একটি। এই অঞ্চল দিয়ে সৈন্য ও রসদ পাঠানো অসম্ভব। বিশ্বের তেল ও গ্যাস মজুদের অন্যতম কেন্দ্র ইরান। এখানকার খনিজ তেল এবং প্রাকৃতিক গ্যাস মজুদের পরিমাণ যথাক্রমে বিশ্বের মোট মজুদের ১০ থেকে ১৫%।
এই সম্পদ ইরানকে দেয় অর্থনৈতিক ও কৌশলগত অনন্য সুবিধা। বিশেষ করে তেল বহনকারী পথগুলোতে ইরানের নিয়ন্ত্রণ থাকায় বিশ্ববাজারে বড় প্রভাব ফেলার ক্ষমতা রাখে দেশটি। মার্কিন যুক্তরাষ্ট্রের চোখ রাঙানিকে উপেক্ষা করে রাশিয়া ও চীনের সঙ্গে ক্রমাগত ঘনিষ্ঠতা বাড়িয়েছে ইরান। ইসরায়েলের সাথে সংঘাতের পর থেকেই এই দুই পরাশক্তির সমর্থন পেয়ে আসছে ইরান। অনেক সময় এমনও দেখা গেছে, ইরানে হামলার হুমকি এলে রুশ গোয়েন্দা বাহিনীর সহযোগিতায় আশ্বাস দেয়, যা ইসরায়েল ও পশ্চিমাদের জন্য মারাত্মক ভয়ের কারণ। ইরানের আরেকটি বড় শক্তি তার প্রক্সি নেটওয়ার্ক, যেটাকে বলা হয় এক্সিস অব রেজিস্ট্যান্স। মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশে ইরান তার সমর্থিত গোষ্ঠীকে সমর্থন দিয়ে থাকে। এই যেমন ফিলিস্তিন, লেবানন, সিরিয়া, ইরাক, এমনকি ইউএনও বলছে ইরানের সমর্থিত প্রক্সি নেটওয়ার্ক। এই নেটওয়ার্কের মাধ্যমে সরাসরি যুদ্ধে না গিয়েও যুক্তরাষ্ট্র ও ইসরায়েলের মতো দেশগুলোর ওপর চাপ তৈরি করতে পারে ইরান। পারস্য থেকে আজকের ইরান হাজার বছরের ইতিহাসে নানা ঘাত প্রতিঘাতের মধ্য দিয়ে গেলেও দেশটি কারো নিয়ন্ত্রণ মানেনি কখনো। ইতিহাসের সেই ধারাবাহিকতা বজায় থাকবে কিনা তার সময় বলে দেবে।